হ্যালো ফ্রেন্ডস, প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে এই মুহূর্তে রাজ্য সরকার নতুন ঘোষণা দিলেন। প্রায় 20 লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে টাকা দিতে চলেছে রাজ্য সরকার। তো কবে থেকে এই টাকাটি আপনাদের মিলবে এবং বিস্তারিত এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানালো, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রাজ্যের দুয়ারে বিধানসভা নির্বাচন, তার আগে সরকারি প্রকল্পগুলির দিকে যে সরকার বিশেষ নজর দেবে সেটাই মনে করছে বিশেষজ্ঞ মহল। বর্তমানে রাজ্য সরকারের নিজস্ব প্রকল্প বাংলার বাড়ি প্রকল্পে নিয়ে বিশেষ তুঙ্গে। বহুদিন ধরে নতুন উপভোক্তারা প্রকল্পের অর্থের অপেক্ষায় রয়েছেন, কবে মিলবে বাড়ি বানানোর টাকা সেই সংক্রান্ত আপডেট এলো এবার সামনে। বাংলার বাড়ি প্রকল্পের আওতায় আরও উপভোক্তা জুড়বে রাজ্য সরকার, এমনটাই সিদ্ধান্ত। আগে ধারণা করা হয়েছিল যে জানুয়ারি মাসের শুরুতেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তবে রাজ্য প্রশাসনের একটি সূত্র বলছে কিছুটা দেরি হবে টাকা মিলতে। টাকা দিতে এই বিলম্বের পিছনে ইতিবাচক কারণ রয়েছে বলেও জানা যাচ্ছে। সূত্রের খবর, উপভোক্তার সংখ্যা বাড়ানো হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে। আগে মোট 16,05,000 পরিবারকে ঘর তৈরির টাকা দেওয়া হবে বলে পরিকল্পনা হলেও বর্তমানে নানা দিক বিবেচনা করে প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা বাড়ানো হচ্ছে। আওতায় আনা হচ্ছে আরও 4 লক্ষ উপভোক্তাকে। সব মিলিয়ে এখন প্রায় 20,05,000 মানুষ এই প্রকল্পের সুবিধা পেতে চলেছেন বলে সূত্রের খবর। জানা যাচ্ছে, রাজ্য সরকারের সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বর ফোন করে যারা নিজেদের অভাব অভিযোগের কথা জানিয়েছিলেন তাদের মধ্যে থেকে সব দিক যাচাই করে আরও 4 লক্ষ উপভোক্তাকে এই প্রকল্পের আওতায় আনা হচ্ছে। এত পরিমাণ উপভোক্তা বেড়ে যাওয়ায় বাড়তি বরাদ্দের অনুমোদনের জন্য কিছুটা বিলম্ব হচ্ছে। জানুয়ারি মাসের চতুর্থ সপ্তাহে বা শেষের দিকে বাংলার বাড়ি প্রথম কিস্তির 60,000 টাকা ছাড়া হতে পারে বলে শোনা যাচ্ছে। উল্লেখ্য, লোকসভা ভোটের আগে নিজের কোষাগার থেকেই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে বাড়ি বানিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের পূর্বে তৃণমূল সুপ্রিমো ও সেকেন্ড ইন কমান্ডার প্রতিশ্রুতি ছিল ভোটে জিতলেই শুরু হবে বাংলার বাড়ির কাজ, আর হয়েছেও তাই। 2024 সালে লোকসভা ভোটের ফলাফল সামনে আসার পর সে বছরই ডিসেম্বর মাস থেকে বাংলার 12 লক্ষ উপভোক্তাকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু করে তৃণমূল সরকার। উল্লেখ্য, এই প্রকল্পের আওতায় উপভোক্তাদের দুই কিস্তিতে মোট 1,20,000 টাকা করে দেওয়া হয়ে থাকে বাড়ি বানানোর উদ্দেশ্যে। প্রথম কিস্তিতে 60,000 টাকা এবং আবারও দ্বিতীয় কিস্তিতেও 60,000 টাকা করে দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের তরফে উপভোক্তাদের জন্য। এর আগে রাজ্য সরকারের তরফে বাংলার বাড়ি প্রকল্পে 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছিল, কিন্তু এবার আরও কিছু উপভোক্তাকে বাড়িয়ে, অর্থাৎ যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে হেল্পলাইন নম্বরে ফোন করে তাদের অভাব অভিযোগের কথা জানিয়েছিলেন তাদেরকে সব দিক থেকে যাচাই বাছাই করে আরও 4 লক্ষ উপভোক্তাকে কিন্তু এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। সর্বমোট প্রায় 20 লক্ষ উপভোক্তাকে কিন্তু এই জানুয়ারি মাসের শেষে, অর্থাৎ শেষ সপ্তাহে না হলে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই শুরুতেই কিন্তু ফেব্রুয়ারি মাসের শুরুতেই কিন্তু এই প্রধানমন্ত্রী আবাস যোজনা অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের কিন্তু 60,000 টাকা ছাড়ার কথা সিদ্ধান্ত নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।